প্রিয় ভাইয়াইন, হজরত আইয়ুব নবীর স্ত্রী হজরত রহিমা বিবির রওজা আপনারা দেখতেছেন। এই যে ঘরটি দেখতেছেন, এই ঘরটির ভিতরে হজরত রহিমা বিবির রওজা। উনি এখানে চিরকালের জন্য, চিরদিনের জন্য চিরনিদ্রায় শুয়ে আছেন। তো প্রিয় ভাইয়াইন, যারা এই ভিডিওটি এই মুহূর্তে ক্লিক করছেন দেখার উদ্দেশ্যে, আপনাদেরকে অনুরোধ করব, প্রিয় মমিন মুসলমান ভাই বোনদেরকে দেখানোর জন্য অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের কারণে অনেক মানুষ এই জায়গাটি দেখতে পারবেন। আর যারা আমার এই আইডিতে নতুন আছেন, আপনারা আইডিটাকে ফলো করে রাখবেন, যাতে এই ধরনের জায়গা আপনারা সবসময় আমার মাধ্যমে দেখতে পারেন। তো প্রিয় ভাইয়াইন, আমি ইউটিউব চ্যানেলও আছে আমার, ইউটিউব চ্যানেলে এই ভিডিও দেব। যারা ইউটিউব চ্যানেলে দেখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন সেটিও চালু করে রাখবেন। তো যাই হোক, যারা ভিডিওটি দেখে ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আগামীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।